সো গাইস ফাইনালি আমরা দেখতে পাচ্ছি বাড়ি মার্ট স্টোরের নতুন ইভেন্ট। ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে বাড়ি মার্টের নতুন রিওয়ার্ডের ইভেন্ট কিন্তু আসবে। যদি আসে সেক্ষেত্রে বর্তমানে যে বাড়ি মার্ট স্টোরের ভিতরে আজারের লিমিটেড বান্ডেল টান্ডেলগুলো আছে অথবা জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি চেঞ্জেস হবে, যার কারণে কিন্তু বাড়ি মার্ট পরবর্তীতে রেয়ারও হবে। তো যাই হোক, বেশি বেশি করে তোমরা বাড়ি মার্ট কালেক্ট করা শুরু করে দাও, কারণ আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে বাড়ি মার্টের উপর ভিত্তি করে কত বড় আপডেট আসতে চলেছে সেটা তোমাদের কাছে প্রপারলিভাবে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু ভ্যালেন্টাইন্স স্পেশালভাবে কিন্তু অনেক কয়েকটা ইভেন্ট এবং কি ফ্রি রিওয়ার্ড কিন্তু কনফার্ম করেছে, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। তার পাশাপাশি আরো কিছু ইম্পর্টেন্ট আপডেট আছে, সেগুলো তো তোমাদেরকে জানাই দিবই। ওভারঅল গাইস আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, আশা করি যার কারণে তোমরা প্রত্যেকে একটা করে লাইক করেই দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 4.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না তাহলে কিন্তু ইজিলি লাইক পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও। আর লাইক গেম কিভাবে পূরণ হয়ে যায় দেখতে থাকো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের হ্যাপি ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে আমাদের 13 তারিখে নতুন একটা ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসতে চলেছে। আবার 13 তারিখে আমাদেরকে ফ্রি রিওয়ার্ডেরও ইভেন্ট দেওয়া হবে। তো আমি তোমাদেরকে অনেকগুলো ইভেন্ট যেহেতু আসতে চলেছে সেহেতু তোমাদেরকে ধাপে ধাপে সবগুলোই জানাই দিই। শুরুতেই তোমাদেরকে বলে দিই যে আমাদের ডায়মন্ড খরচ করার ইভেন্ট আসবে সেটা দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা পোস্টার, এই পোস্টারে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু বলানো হয়েছে যে এখানে বান্ডেল যেগুলো আছে আর কি ভালোবাসা দিবসের উপর ভিত্তি করে বলতে গেলে আমাদের 2024-এর সেগুলো কিন্তু এখানে আসবে আর কি ইভেন্ট আঙ্গিকে ফেডারেল ইভেন্টে। যদি ফেডারেল ইভেন্ট আসে সেক্ষেত্রে কেমন লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও আঙ্গিকেই দেখাই দিতেছি তোমাদের সুবিধার জন্য। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা এটাই কিন্তু 100% কনফার্ম আমাদের গেমের ভিতরে 13ই ফেব্রুয়ারি আসতে চলেছে, বলতে গেলে আর মাত্র 2 দিন পরবর্তীতে। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ ছেলের ড্রেসটা, পার্সোনালি আমাকে যে ড্রেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, যার তোমরা জুতোটা দেখতে পাচ্ছ এরকম হবে, ক্যাপটা দেখতে পাচ্ছ এরকম হবে, বলতে গেলে একদমই নতুনত্ব ভাই ড্রেসটা বানানো হয়েছে। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ লুট বক্সের স্কিন যেটা কিনা হাঁসের উপর ভিত্তি করে বানানো হয়েছে, এবং কি তোমরা দেখতে পাচ্ছ মেয়ের ড্রেসটা, বলতে গেলে মেয়ের ড্রেসটা কিন্তু ভাই একদমই ইউনিক টাইপের, বলতে গেলে পিছনে লাভ উঠতেছে এবং কি তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকেও লাভ আছে, বলতে গেলে সেম টু সেম ভাবেই কিন্তু বানানো হয়েছে ছেলের ড্রেসটার মতো করেই আর কি। আর জুতোটা তোমরা দেখতে পাচ্ছ এরকম লুক নিয়ে আসে, চুলটারও কিন্তু একদমই ভিন্ন টাইপের আমরা একটা লুক দেখতে পাচ্ছি। তো হয়তো ভাই এই ড্রেসটা ভাই মেয়েদেরকে পছন্দ লাগতে পারে, কারণ আমার ভাই মেয়ের ড্রেস অতটা ভালো লাগে না। তো যাই হোক, এটা যেহেতু আমাদের 13 তারিখে আসবে, যার কারণে যারা যারা এই বান্ডিলগুলো বের করতে চাও তারা 13 তারিখে স্পিন করার মাধ্যমে বান্ডিল নিতে পারো। তার পাশাপাশি 13 তারিখে কিন্তু আমাদের গেমের ভিতরে আরো অনেকগুলো ফ্রি রিওয়ার্ডের ইভেন্টও আসবে, সেগুলো তোমাদেরকে এবার জানিয়ে দিয়েছি। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে আপকামিং সাথে আসতে চলেছে নতুন বাড়ি মানি স্টোর আপডেট, সেটার ব্যাপারেও জানাই দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো আজ পর্যন্ত তোমরা গেমের পিছনে কত টাকা খরচ করছো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি যত টাকা খরচ করছি সেটা কমেন্ট সেকশনে লিখে দিলাম। একই সিস্টেমে তোমরা যত টাকা খরচ করছো সেটা কমেন্ট সেকশনে লিখে দাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকের নিজের ওপিনিয়ন ইয়ানি কত টাকা খরচ করছো সেটা কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবাই না। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স এর উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো তোমাদেরকে ফ্রিতে দেবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্যারাশুটের স্কিন দেওয়া হয়েছে ভাই, যেটা কিনা আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে, মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে জাস্ট নিতে হবে, যেটা কিনা আমাদের 13 তারিখে আসবে এবং কি ইভেন্টটা কিন্তু বলতে গেলে 20 তারিখ অবধি চলবে আর কি। হয়তো বা এখানে লগিং এর মিশনও দিতে পারে, তবে আমি প্রপারলি ভাবে কোন মিশন দেওয়া হবে সেটা জানতে পারি নাই, তবে জানতে পারলে জানিয়ে দেবো, নো টেনশন। তার পাশাপাশি আরও একটা ফ্রি রিওয়ার্ড দেওয়া হবে, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, যেখানে তোমরা শুধুমাত্র তোমাদের ফ্রেন্ডদেরকে রিভাইভ করার মাধ্যমে কিন্তু এই মেড ড্রেসটা নিতে পারবে আর কি। আর মেড ড্রেসটা ফাইনাল লুকে কীরকম লুক নিয়ে থাকবে সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি ভাই, নো টেনশন, প্যারা নিও না, চিল জাস্ট। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হলুদ কালারের ড্রেস এবং কি তোমরা দেখতে পাচ্ছ লুক আঙ্গিকে অনেকটাই সুন্দর একটা বান্ডিল ভাই। আর এই বান্ডিলটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে হবে, হয়তোবা তোমাদের 50 বার রিভাইভ করতে হতে পারে অথবা 20 বার রিভাইভ করতে হতে পারে, তবে আমি নির্দিষ্ট কতবার রিভাইভ করতে হবে সেটা জানি না, তবে রিভাইভের মিশন থাকবে এটুকু তোমরা শিওর থাকো। আর পার্সোনালি কেস মেড ড্রেসটা তোমরা দেখতেই পাচ্ছ হলুদ কালার, সাদা কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করে ওপি লেভেলের লুক আনতেছে, যেটা কিনা আমাকে অনেকটাই ভালো লাগছে। তো তোমাদেরকে এই ড্রেসটা কেমন লাগলো এবং কি এই ড্রেসটা তোমরা নিতে চাও কি চাও না মিশন কমপ্লিটের মাধ্যমে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর হ্যাঁ, এই ড্রেসটা কবে আসবে সেটা তো বলতেই ভুলে গেছি, তো এটাও কিন্তু আমাদের 13 তারিখেই আসবে। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বাড়ি মারি স্টোর আপডেটের ব্যাপার নিয়ে। তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার ক্লিয়ার করে দিতে চাই, তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করো যে ভাই আমাদের জম্বি সামুরাই বান্ডেল আপকামিং সতেরো কবে রিটার্ন আসবে আর যদি আসে সেক্ষেত্রে কোন ইভেন্টের ভিতরে আসবে। তো পার্সোনালি আমি তোমাদেরকে এবার প্রপারলি সেই ব্যাপারটা জানাই দেই। তো যে আমরা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই ইভেন্টের মাধ্যমে আসবে, যেটা কিনা 100% কনফার্মভাবে বলতে গেলে এরকমভাবেই থাকবে, যেখানে হয়তো বা ইভেন্টের টোকেন বাগারা একটু ইন্টারফেসটা চেঞ্জেস থাকবে, তবে রিং ইভেন্টের মাধ্যমে এভাবেই তোমাদেরকে নিতে হবে আর কি, যেখানে স্পিন করার মাধ্যমে তোমরা টোকেন পাবে, আর টোকেন যদি না পাও সেক্ষেত্রে সরাসরি তোমাদের যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে বান্ডিলও পাইতে পারো। আর এখানে বান্ডিলের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ গুলাল স্কিন এবং কি এখানে কিন্তু একটা অস্ত্রের স্কিনও দেওয়া হয়েছে, যেগুলো তোমাদের এই লাখ বাঁধার মাধ্যমে না পাওয়া হলে তোমরা কিন্তু এখান থেকে টোকেন বলতে গেলে স্পিন করার মাধ্যমে পাবে, তার পরবর্তীতে টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর এখান থেকে কিন্তু তোমাদেরকে সর্বনিম্ন যদি ডায়মন্ডের কথা বলি অবশ্যই 2000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে ইভেন্টটাতে থেকে তোমরা যদি জম্বি সামুরাই বান্ডেলটা নিতে চাও সেক্ষেত্রে। তো যাই হোক, এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে এইভাবেই আসবে। আর আমি এখন পর্যন্ত যেটুকু জানতে পারছি ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসে আসার চান্সেস নাই, যেটা 100% কনফার্মভাবে গেইনা বলছে। যদি আসে সেক্ষেত্রে পরের মাস বলতে গেলে মার্চ মাসের দিকে অথবা তার পরের মাসে কিন্তু আসতে পারে, তবে কিন্তু ফেব্রুয়ারি মাসে আসবে না, এটুকু তোমরা শিওর থাকো। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি বাড়ি মার্ট স্টোর সম্পর্কে। তো দেখো গাইস, আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে বাড়ি মার্ট স্টোর নতুনভাবে কিন্তু আপডেট করতে পারে। তো যদি আপডেট করে সেক্ষেত্রে কীভাবে আপডেট করবে সেটা তোমাদেরকে বলি। তার আগে তোমাদেরকে বলে দিই, আমাদের গেমের ভিতরে বর্তমানে যদি তোমরা বাড়ি মার্ট স্টোরে আসো সেক্ষেত্রে কিন্তু ভালো কোনো রিওয়ার্ড দেখতে পাবে না। এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছ আজারের লিমিটেড যে বান্ডিলগুলো আছে সেগুলাই কিন্তু অ্যাভেলেবেল করা আছে, যার মধ্যে কিন্তু এখানে ভাই বলতে গেলে প্রথম থেকেই কিন্তু এই বান্ডিলগুলাই আছে। বলতে গেলে ভাই নতুনত্বভাবে কোনো চেঞ্জেস করার কোনো মাথায় আনে নাই গেরিনা, যার কারণে আমাকে এই ব্যাপারটা সবচেয়ে বেশি খারাপ লাগছে। যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই যে বান্ডিলটা, এটা ভাই কত পুরনো বান্ডিল তোমরা সেটা সকলেই কম বেশি জানো। তার পাশাপাশি এটাও তো ভাই অনেক পুরনো বান্ডিল। তো এই বান্ডিলগুলো ভাই নতুনভাবে আপডেট করতেছে না, কারণ হলো গেরিনা কিন্তু বাড়ি মাঠ সম্পর্কে তেমন একটা আপডেটের বলতে গেলে কোনো পরিকল্পনা নাই এবং কি এটা নিয়ে কোনো তারা কাজও করতেছে না, এই জন্যই। তো যাই হোক, আপকামিং সাথে কিন্তু বাড়ি মাঠ স্টোরে নতুনভাবে কিন্তু লুকভাবে কিন্তু আপডেট করবে আর কি। আর আপডেট যদি করে সেক্ষেত্রে কোন কোন বান্ডেলগুলো দেখতে পাবো এবং কি নতুনভাবে আপডেট যদি করে সেক্ষেত্রে কীরকম লুক নিয়েই থাকবে সেটা তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তিনটা বান্ডিল, এই তিনটা বান্ডিল কিন্তু অ্যাড করে দিবে, যেটা কিনা আমাদের যদি ইভেন আঙ্গিকে বাড়ি মার স্টোর আপডেট করে সেক্ষেত্রেও দেখতে পাবো, আর যদি ইভেন আঙ্গিকে বাড়ি মার না স্টোর করে আমাদের বলতে গেলে স্বাভাবিকভাবেই আপডেট করে সেক্ষেত্রেও কিন্তু থাকবে আর কি এই তিনটা বান্ডিলে। যার মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটা বান্ডিল আমাদের গোল্ড রয়্যালেরই বান্ডিল, আর বাকি একটা বান্ডিল কিন্তু আমাদের রেয়ার বান্ডিল, সেটা তোমরা হয়তো বা কম বেশি জানো। বলতে গেলে এই বান্ডিলে কিন্তু আমাদের গেমের ভিতরে সবচেয়ে বেশি রেয়ার, কারণ এটা কিন্তু অনেক আগের বান্ডিল, তার পরবর্তীতে কিন্তু এটা ফ্রিতেও আগেও দেওয়া হয় নাই, বলতে গেলে যারা যারা ডায়মন্ড খরচ করে এবং কি যারা যারা সেই সময় ওই বান্ডেলটা নিয়েছিল তাদের কাছেই শুধুমাত্র আছে। বাকি যার কারণে এই বান্ডেলটা যদি আসে অথবা এই তিনটা বান্ডেল হুবহুভাবেই যদি দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা ওই বান্ডেলটা নিও। আর এই দুইটা বান্ডেল কিন্তু ভাই আমাদের গোল্ড রয়্যাল এবং কি ফ্রি ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়েছিল, যার কারণে সে তোটা রেয়ার না আর কি। তো যাই হোক, আপকামিং সাথে যদি আমাদের গেমের ভিতরে বাডি মার্ট স্টোর আপডেট করে সেক্ষেত্রে কিন্তু এই তিনটা বান্ডেলে অ্যাড করে দিবে, যেটা কিনা 100% কনফার্ম আপডেট। আর বাডি মার্ট স্টোর আপডেট নিয়ে কিন্তু এখন পর্যন্ত, আর বাডি মার্ট স্টোর কবে আপডেট হবে এই নিয়ে কিন্তু এখন পর্যন্ত ভাই অনেক মানে ডেট পাওয়া গেলেও এখন পর্যন্ত কোনোভাবে কোনো আপডেট করে নাই। তবে আমি ফাইল ফুল ঘেটে ভাই যতটুকু জানতে পাইছি, যদি আপডেট করে বাডি মার্ট স্টোর সেক্ষেত্রে পরবর্তী ওবি আপডেটের আগে আগে, না হলে কিন্তু পরবর্তীতে কোনো যদি বড় ধরনের কোলাবরেশন হয় সেক্ষেত্রে সেই কোলাবরেশনে কিন্তু আমাদের বাডি মার্ট স্টোর আপডেট হবে। তাছাড়া কিন্তু অন্যভাবে কখনো বাডি মার্ট স্টোর আপডেট হবে না। আমি যেটা তোমাদেরকে 100% কনফার্ম আগে আগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিও এটুকু ভিডিওর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে থাকলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও সাথে টেক কেয়ার, বাই বাই।